রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা তরবারি ছিল। কি? 11টা তরবারি, প্রত্যেকটার আলাদা আলাদা নাম ছিল। একটার নাম ছিল জুলফিকার। তরবারির নাম কি রে? জুলফিকার। 11টা তরবারি। আজকে আমগরে ইহুদি খ্রিস্টানরা শিখায় ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো কাড়াকাড়ি নাই, ইসলাম শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। কয়টি কয়টি? ইসলামে মারামারি নাই, কাড়াকাড়ি নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর 11টা তরবারি কিল্লাই সুমা দিবেন না। 11টা তরবারি আল্লাহ রাসূলের 11টা। হাদিস পড়েন আপনি, প্রত্যেকটা তরবারির আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ রসুলের বল্লমের পোশাক ছিল 7টা, যুদ্ধ পোশাক। আল্লাহ রসুলের তীর ধনুক ছিল 2টা। এভাবে আপনি হিসাব করে দেখেন, এগুলো সব আল্লাহ রসুলের লোহার টুপি ছিল। আছে আজকে আমাদের অস্ত্র সাহাবায়ে কেরাম কখনো নিজেদের থেকে আলাদা করে নাই। মেহরাব, এই যে মসজিদের মেহরাব, মেহরাব মানে কি? অস্ত্র রাখার জায়গা। সবচেয়ে মাজলুম, সবচেয়ে বেশি জুলুমের শিকার। আল্লাহর এই ফরজ বিধানটা, এটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, এটার নাম হলো কিতাল ফি সাবিলিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা এবং সংরক্ষণ করা এই জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া কোনোভাবেই সম্ভব না। এজন্য আল্লাহ বলেন আলিমান হাকিমা খবীরাম বাসীরা। আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু বুঝেন, সব কিছু সৃষ্টি করছেন তিনি। তিনি জানেন কোন জায়গায় তিতা ওষুধ দিতে হবে, কোন জায়গায় মিঠা ওষুধ দিতে হবে, কোন জায়গায় অপারেশন করতে হবে। অপারেশন ইসলামে আছে না নাই? এই ইসলামে অপারেশনটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, কেতাল ফি সাবিলিল্লাহ। ইহুদি খ্রিস্টানরা বুঝতে পারছে মুসলমানরা যদি জিহাদের বিধানকে আঁকড়িয়ে ধরে, জিহাদ ফি সাবিলিল্লাহকে নিজেদের জীবনে আঁকড়িয়ে ধরে, তাহলে পৃথিবীর কোন সুপার পাওয়ার মুসলমানদের মোকাবেলায় দাঁড়াইতে পারবে না। বুঝতে পেরে তারা যোগে যোগে জিহাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াইছে এবং সবচেয়ে বেশি জিহাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াইছে হলো এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে দিয়ে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেরাক বিবির পোলা, ওর মার নাম হলো সেরাক বিবি। জানেন না আপনারা? এ লোক কাফের, এ কি কাট্টা কাফের এবং জিন্দিক, শুধু কাফের না, কাদিয়ানি কাফের কাফের, जो না বলে ও भी কাফের।
কাদিয়ানীদেরকে যারা কাফের ঘোষণা দিতে গড়িমসি করবে তারাও কাফের। ওলামায়ে কেরাম এত আন্দোলন করতেছে প্রায় 50 বছর ধরে। পাকিস্তানে 10,000 মুসলমান বুকের তাজা রক্ত দিয়ে দিছে এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য। কথা বুঝতেছেন? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে না। কি এক একজনের দাপট! আমরা কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করি, কোরআন তেলাওয়াত দিয়ে দিন শেষ করি, দৈনিক 70 থেকে 80 রাকাত নামাজ পড়ি, 22 বছর ধরে তাহাজ্জুদ ছড়ে না। এত কিছু সত্ত্বেও যদি কাদিয়ানীদেরকে কাফের বলতে তোমাদের কষ্ট লাগে, তাহলে তোমরা বেঈমান, মুরতাদ। কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা জিন্দিক, শুধু কাফের না। কাফের হইলে তো অন্যান্য কাফেরদের সাথে তার বিচার হবে, কিন্তু জিন্দিক হওয়ার কারণে কোন কোন ফুকাহায়ে কেরামের মতে এদেরকে ধরে জীবন্ত আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতে হবে। কোন কোন মুফতিদের সিদ্ধান্ত হলো এদেরকে হত্যা করে চৌরাস্তায় জিরো পয়েন্টে এদেরকে লাশ ঝুলাইয়া দিতে হবে। এটা হলো জিন্দিকের বিধান। তো কাদিয়ানীরা কাফেরও জিন্দিকও, সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করছে এই মালাউন, এই কাফের। সে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান জিহাদ ফি সাবিলিল্লাহকে রহিত করে দিয়েছে। কেমনে? সে ঘোষণা দিছে আর কি, রহিত কি তার হাতে নাকি? সে ঘোষণা দিছে, ঘোষণা দিয়েই তো ধরা গেছে। সে বলছে গোলাম আহমদ কাদিয়ানী যেহেতু শেষ নবী বললে কেউ গ্রহণ করবে না, এই জন্য বলছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ দুইবার দুনিয়াতে আবির্ভাব হয়েছে। একবার হয়েছে আজ থেকে 1400 বছর আগে মক্কা নগরীতে আব্দুল্লাহর মাধ্যমে মা আমেনার গর্ভে, আর দ্বিতীয়বার হয়েছে কাদিয়ান সেরাক বিবির গর্ভে। আউযুবিল্লাহি মিন যালিক। এই দুই আবির্ভাবকে যদি মুসলমান মেনে নেয়, তাহলে পুরা শরীয়তে মুহাম্মদী, আল্লাহ প্রদত্ত একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এটা বাতিল হয়ে যাবে। দ্বিতীয়টাকে যদি কেউ মেনে নেয়, মানে এদেরকে তো মানার কোনো সুযোগই নাই। এদের সাথে তর্ক বিতর্ক মানে এদের কাছে দলিলও চাওয়া যাবে না যে তুমি যে গোলাম কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তুমি যে নবী হইছো তার দলিল দাও। এটা চাইলেও ফুকাহায়ে কেরাম বলছে যে হিসাবে তার ঈমান তার। খতমে নবুয়ত এত বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট ইসলামের, এটা কেউ দাবি করলে নবুয়তের দাবি করবে মানে মুরতাদ ওয়াজিবুল কতল।
রসুলের চেয়ার নিয়ে টানাটানি, কথা বললেন নাই? নবুয়তের আসন নিয়ে টানাটানি যে করবে সে সাথে সাথে মুরতাদ, সাথে সাথে বেঈমান, সাথে সাথে ইসলাম থেকে খারিজ। তার বিধান হলো ওয়াজিবুল কতল, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে শিরচ্ছেদের মাধ্যমে। শিরচ্ছেদ বুঝেননি? আজকে আমরা কয় ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি ইসলামী কোনো শাস্তি না, ইসলামে ফাঁসি নামক কোনো শাস্তি নেই। ইসলামের শাস্তি হলো মৃত্যুদণ্ড হলে ডাইরেক্ট কল্লা গর্দান থেকে উড়িয়ে দিতে হবে, এটাই ইসলামের শাস্তি। ভালো না লাগলে ঈমান নেই। ইসলামের বিধান ভালো লাগে না, তুই মুসলমান। সোজা সোজা সাপটাই। ইসলামের বিধান, প্রত্যেকটা বিধান ভালো লাগতে হবে। ইসলামের নামাজের কথা বললে ভালো লাগে, রোজার কথা বললে ভালো লাগে, যাকাতের কথা বললে ভালো লাগে, আকিকা খাওয়ার কথা বললে ভালো লাগে, হ্যাঁ অলিমা খাইতে বললে ভালো লাগে, খানার পরে মিষ্টি খাইতে ভালো লাগে, আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে জান দিতে বললে ভালো লাগে। এজন্য জিহাদের অপব্যাখ্যা করে, কয় জিহাদ করতে হলে এই এই শর্ত লাগবে, এই সব শর্ত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লাগাইছে, সব বানোয়াট শর্ত। জিহাদের জন্য যেগুলো শর্ত না সেগুলোর শর্ত বানাইছে প্রথম কে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কয় ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা যাবে না। কয় প্রথম মুহাম্মদ যে আসছিল তার শরীয়তে জিহাদ ছিল, মির্জা গোলাম আহমদ যখন আসছে তখন এই শরীয়তে জিহাদ রহিত হয়ে গেছে। সবচেয়ে বড় ক্ষতি করছে এই কাজটাই, সবচেয়ে বড়। ওয়াজারওয়াতু সানামিহি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। ইসলামের খুঁটি স্তম্ভ কয়টা? পাঁচটা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা হলো স্তম্ভ। স্তম্ভ মানে কি? খুঁটি। এদের এখানে কতগুলো খুঁটি দিয়েছে? হ্যাঁ, যত খুঁটি বানান, যত টাকা ব্যয় করেন, এক এক খুঁটির পিছনে এক এক কোটি টাকা ব্যয় করেন, কিন্তু উপরে যদি ছানি পর্দা না লাগান তো এখানে বসা আর ওই রাস্তায় বসা একই কথা। কোটি কোটি টাকা ব্যয় করলেন এক এক খুঁটির পিছনে, কিন্তু ছাদ দিলেন না। এটাকে কেউ ঘর বলবে? পরিপূর্ণ ঘর? কখনো পরিপূর্ণ ঘর বলবে না। এই ঘরে কেউ থাকবে? কখনো থাকবে না। এই ইসলামের খুঁটি হলো পাঁচটা, আর ইসলামের ছাদ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এখন আপনি খুব নামাজ পড়েন, খুব রোজা রাখেন, খুব যাকাত দেন, খুব হজ করেন, জিহাদের ব্যাপারে আসলে অপব্যাখ্যা করেন। জিহাদের ব্যাপারে আসলে এটাকে আস্তে করে ডাইভার্ট করে অন্যদিকে ঘুরে দেন। এখনো সময় হয় নাই, আমিন নাই, আমিন নাই, তারপরে কুওয়াত নাই, শক্তি নাই। কে কুওয়াত অর্জন করতে আল্লাহ রাসূল কয় নাই? ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। তোমরা কাফের মুশরিকদের বিরুদ্ধে, ইসলামের দুশমনদের বিরুদ্ধে, মুসলমানের দুশমনদের বিরুদ্ধে, আল্লাহর দুশমনদের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের দুশমনদের বিরুদ্ধে তোমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো, শক্তি অর্জন করো। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। রাসূল আরবি তাফসীর করছেন, আলা ইন্নাল কুওয়াতা আর-রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতা আর-রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতা আর-রামিয়ু। ও আমার সাহাবারা, এই শক্তি অর্জন যে বলা হয়েছে, শক্তি অর্জন মানে নিক্ষেপ করা শিখা। ওই সময় তীর নিক্ষেপ করা ছিল, এখন গোলা বারুদ নিক্ষেপ করা হবে। কথা বলতে নাই। হুজুর ভাই, আমি পীর সাহেব মানুষ, আমি বড় মোহতামিম সাহেব, বড় পীর সাহেব, আমি বড় আল্লাহর ওলি, মারামারি কাটাকাটি এগুলো আমার শানের খেলা। ও, আপনি আল্লাহর ওলি, আল্লাহর রসুল ইসলামের দুশমনের সাথে মারামারি করছে, কাটাকাটি করছে, করে কি করে নাই? 14টা জিহাদে, 27টা জিহাদে আল্লাহর রসুল নিজে অংশগ্রহণ করছে। অগণিত জিহাদে সাহাবায়ে কেরামকে পাঠাইছেন। স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা তরবারি ছিল। 11টা তরবারি, প্রত্যেকটার আলাদা আলাদা নাম ছিল। একটার নাম ছিল জুলফিকার। তরবারির নাম কি রে? জুলফিকার। 11টা তরবারি। আজকে আমগরে ইহুদি খ্রিস্টানরা শিখায় ইসলামে কোনো মারামারি নাই, ইসলামে কোনো কাড়াকাড়ি নাই, ইসলাম শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। কয়টি কয়টি? ইসলামে মারামারি নাই, কাড়াকাড়ি নাই। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর 11টা তরবারি কিল্লাই সুমা দিবেন না। 11টা তরবারি আল্লাহ রাসূলের, 11টা। হাদিস পড়েন আপনি, প্রত্যেকটা তরবারির আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ রসুলের বল্লমের পোশাক ছিল 7টা, যুদ্ধ পোশাক। আল্লাহ রসুলের তীর ধনুক ছিল 2টা। এভাবে আপনি হিসাব করে দেখেন, এগুলো সব আল্লাহ রসুলের লোহার টুপি ছিল। আছে আজকে আমাদের অস্ত্র সাহাবায়ে কেরাম কখনো নিজেদের থেকে আলাদা করে নাই। মেহরাব, এই যে মসজিদের মেহরাব, মেহরাব মানে কি? অস্ত্র রাখার জায়গা। শুনছেন নি আর কোনোদিন এই ওয়াজ? 100 বছর ধরে বিভ্রান্ত করা হচ্ছে, 100 বছর। জিহাদ ফি সাবিলিল্লাহ সবচেয়ে মজলুম ফরজ বিধান। এই জন্য আমি চেষ্টা করি যেখানেই যাই এই জিহাদের দুই চারটা কথা হলে উম্মতের সামনে বলি, খবরদার উম্মত, জিহাদকে সন্ত্রাস বলিও না, জঙ্গিবাদ বলিও না, উগ্রবাদ বলিও না, চরমবাদ বলিও না, তাহলে তোমার ঈমান থাকবে না। কারণ আল্লাহ প্রদত্ত অকাট্য ফরজ বিধানকে কেউ যদি অস্বীকার করে, কটাক্ষ করে, অবজ্ঞা করে, গালি দেয়, তার ঈমান থাকবে? সুতরাং যারা জেনে বুঝে জিহাদকে, আল্লাহর রাস্তায় জিহাদ করাকে জঙ্গিবাদ বলবে, সন্ত্রাসবাদ বলবে, উগ্রবাদ বলবে, এগুলো বলে গালি দিবে, তারা প্রত্যেকে মুরতাদ হয়ে যাবে। জিহাদ শরিয়াতে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।